দুটি যাত্রীবোঝাই বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনার জেরে আহত হয়েছেন অন্তত 50 জন। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য NH 2B DEWANDEGHI থানার অন্তর্গত আলমপুর এলাকায়। ঘটনাস্থলে স্থানীয় মানুষজন এবং পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। জানা গেছে, একটি যাত্রী বোঝাই বাস বর্ধমান থেকে গুসকরা অভিমুখে যাচ্ছিল। আলমপুরের কাছে উল্টো দিক থেকে আসা আরেকটি যাত্রী বোঝাই বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। দুটো বাসেই প্রচুর যাত্রী ছিলেন। আহত হয়েছেন অন্তত 50 জন বলে জানা যাচ্ছে। প্রচণ্ড শব্দে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন DEWANDEGHI থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। NH 2B সড়কে দীর্ঘক্ষণ বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ঘটনাস্থল থেকে বাস দুটিকে ক্রেনের মাধ্যমে সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বর্ধমান থেকে আউসগ্রাম রুটের একটি বাস এবং অন্যটি ইলামবাজার ভেদিয়া থেকে বর্ধমান রুটের বাস। বর্ধমান থেকে আউসগ্রাম যাওয়ার বাসের যাত্রীরা তারা জানিয়েছেন, বাসের চালক মদ্যপ অবস্থায় অত্যন্ত দ্রুত গতিতে বাস চালাচ্ছিলেন। পাশে আরেকটি বাসকে অতিক্রম করতে গিয়ে উল্টো দিক থেকে আসা একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। আহতদের নিয়ে আসা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। বেশ কয়েকজনের অবস্থা অত্যন্ত গুরুতর বলে জানা যাচ্ছে। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। তবে আহত যাত্রীদের নাম ঠিকানা জানার চেষ্টা শুরু করেছে পুলিশ।
পাড়টা ছেড়ে বেশ ভালোই যাচ্ছিলাম আমরা একসঙ্গে।
দিঘির পাড় বলতে?
দিঘির পাড়টা বলতে টালিত গেটটা পার হয়ে আর কি, যে দিঘির পাড়টা আছে ওই দিঘির পাড় দিয়ে আমরা যাচ্ছিলাম।
হ্যাঁ।
আর একটা বাস ছিল আগে, একটা তোমার ভোতা না কি ছিল আর কি, ওকে ওভারটেক করছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ঠিক আছে। আর ও পাশে সেন্তুনপুরে, আর সামনে থেকে একটা মার্সিবাদ বাস আসছিল, ঠিক আছে। মার্সিবাদ বাসটা যখনই আসছে আমরা সবাই বললাম যে ওভারটেক করতে হবে না, আপনি পারবেন না। আর আমার তো মনে হচ্ছে পুরো মদ খেয়েছিল ড্রাইভারটা। ও একদম কী করলো যে ডাইরেক্ট ও মেরে দিল, ব্রেকও পা চিপলো না, একদম ডাইরেক্ট যে মেরে দিল। মিনিমাম ধরো এখন 40-50 স্পিড ছিল, যেটা আসছিল ও প্রায় ওরকমই স্পিড ছিল।
আর কোন
যেটাই ছিলাম আমরা ছিলাম লাকুড়িয়ায়, ঠিক আছে, ওখান থেকে আমরা যাচ্ছিলাম ওদের তোমার আউসগ্রাম।
মানে আর যেটা আসছিল
আর যে বাসটা আসছিল ওটা হচ্ছে ভেদিয়া, ইলামবাজার ভেদিয়া বর্ধমান, ঠিক আছে। ওই বাসটার কোনো দোষ নেই, দোষ হচ্ছে আমরা যেটাই ছিলাম। তার নাম হচ্ছে লাকুড়িয়া।
লাকুড়িয়া,
কতজন ছিল তোমাদের বাসে মোটামুটি?
আমাদের বাসে মিনিমাম 150-র উপরে লোক ছিল। আর ওই
মানে প্যাকটা ভিড় ছিল।
একটা।
পুরো ট্যাপ ট্যাপ, দাঁড়ানোর জায়গা নেই আর কি, এত ভিড় ছিল।
সাদাও ছিল।
আলমপুর বাস স্ট্যান্ড থেকে পেরিয়ে আসে একটা মিল আছে না, ওই মিলের কাছে।
হ্যাঁ, কি দুটো বাসের মুখোমুখি একদম, মানে আহত অনেকজন হয়েছে?
দুটো বাস মুখোমুখি, একদম মুখোমুখি। একটা মনে হয় ইলামবাজার যাওয়ার বাস, আর একটা ওই ভেদিয়া থেকে আসছিল এরকম কিছু।
তো আহত হয়েছে তো অনেক?
আহত সংখ্যা তো যাই মোটামুটি দেখলাম 20-25 জন তো বটে।
হ্যাঁ,
নিয়ে এলাম, আমাদের গাড়িটা ফাঁকা গাড়ি আসছিল।
সেই জন্য নিয়ে আসলেন।